হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় চার যোগের ধারণার প্রথম পর্ব আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। যোগের ধারণা অর্থাৎ একসাথে কয়টি হবে সেটা আমরা আজকে শিখব। এখানে দেখো একটা ছবি দেয়া আছে, ছবির মধ্যে একটা শহীদ মিনারের ছবি আঁকা আছে। তারপর এখানে দেখো দুই দিকে এক দুইটা ছেলে মেয়ে একজন আরেকজনকে ফুল দিচ্ছে। তো এখানে আসলে কি হচ্ছে আমরা এবার এটা দেখব। দেখো রাতুল ও মিতু শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। আচ্ছা, তাহলে এখানে যে দুইটা ছেলে মেয়ে, একজনের নাম হচ্ছে রাতুল আর আরেকজনের নাম হচ্ছে মিতু। ছেলেটার নাম রাতুল, মেয়েটার নাম মিতু। তারা শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। রাতুল এনেছে তিনটি ফুল, রাতুল তিনটি ফুল, এই যে দেখো হাতে তিনটি ফুল। মিতু এনেছে দুইটি ফুল, এই যে দেখো মিতু দুইটি ফুল এনেছে। তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে? তাহলে যখন মোট কথাটা লেখা থাকবে তখন বুঝতে হবে এটা যোগ, অর্থাৎ এখানে কয়টা ফুল হলো। তাহলে রাতুলের কাছে ছিল তিনটা ফুল, মিতুর কাছে দুইটা ফুল, তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ, তাহলে মোট হলো পাঁচটা। এটাই হচ্ছে যোগ। যখন বলবে যে মোট কতটি হলো, মোট কথাটা যখন উল্লেখ থাকবে বুঝতে হবে এটা যোগ। কে বলছে যে মোট কতগুলো ফুল আছে তা বের করতে এগুলোকে এক লাইনে সাজাই। এই যে দেখো এখানে এক লাইনে সাজিয়েছে তোমরা সুন্দর মতো বোঝার জন্য। দেখো রাতুলের কাছে ছিল তিনটা ফুল, তিনটা ফুলকে আলাদা আলাদাভাবে লিখেছে। তারপর মিতুর কাছে ছিল দুইটা ফুল, এই যে দুইটা ফুল এখানে আলাদা করে লেখা হয়েছে। আর এদিক দিয়ে লিখেছে এদিক দিয়ে লেখা হয়েছে রাতুল তিনটে ফুল এনেছে এবং মিতু দুইটি ফুল এনেছে, অর্থাৎ এখানে মিতুর ফুলগুলো এখানে এঁকেছে আর এখানে রাতুলেরগুলো। তারপর এদিকে দেখো দেখো এখানেও গড় করা হয়েছে, ফুলের পরিবর্তে তিনটা গড় করছে, এক দুই তিন, তিনটা গড়, তিনটা বক্স। এখানেও তিনটা, এখানে দুইটা ফুল, দুইটা ফুলের জন্য দুইটা বক্স আঁকা হয়েছে। তাহলে বক্স টোটাল কয়টা হলো? এক দুই তিন আর এদিকে দুইটা, তিনের পরে চার পাঁচ, আর তাহলে ফুলও হবে কয়টা? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা ফুল একসাথে এখানে লেখা হয়েছে এক দুই তিন চার পাঁচ। তাহলে বক্সও হয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, অর্থাৎ তিন এবং দুই দুইটা মিলে হচ্ছে পাঁচ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো একসাথে কয়টি কলা আছে, এখানে বলছে যে একসাথে কয়টি কলা, এখানে কলার ছবি দিয়ে আছে। দেখো একদিকে হচ্ছে এক দুই তিন, তিনটা কলার ছবি, আর এখানে হচ্ছে একটা কলার ছবি। তাহলে কয়টি কলা আছে এখানেও কিন্তু যোগ করতে বলা হয়েছে, কারণ এখানে কতগুলো আছে, কয়টি আছে এমন শব্দ থাকলে এটা হবে যোগ। মোট কতটি আছে, তাহলে এখানে এক দুই তিন আর এখানে একটা চার, তাহলে তিন আর একে আমরা চারটি কলা পেলাম। দেখো এক দুই তিন আর এটা সহ চার, চারটি কলা পেয়েছি। এখানে ব্লক আকারে সাজাতে বলছে, তো এখানে ব্লক করছে যে এক দুই তিন, এদিকে তিনটা কলার পরিবর্তে তিনটা ব্লক, আর এদিকে একটা কলা, এর জন্য একটা ব্লক। এই তিন আর একে চারটা ব্লক হবে, এক দুই তিন চার। তো তিনটি একটি একসাথে রাখলে চার হয়। আমরা অঙ্কে যখন লিখবো, অর্থাৎ গাণিতিকভাবে, গাণিতিক বলতে আমরা এই যে এরকম সংখ্যায় লেখার কথা বলা হয়েছে, গাণিতিক বলতে এরকম অঙ্কের সংখ্যাগুলোর কথা বলা হয়েছে। তো এখানে তিন আমরা সংখ্যায় লিখব, যোগ, যোগ মানে একসাথে যে যোগ করা হয়, একসাথে গণনা করার যে চিহ্নটা, এটাই হচ্ছে এরকম, এটাকে বলা হয় যোগ চিহ্ন। এক, আর এটা হচ্ছে সমান, অর্থাৎ সবগুলো একসাথে মিলে কত হবে সেটা বসানোর জন্য সমান চিহ্ন ব্যবহার করা হয়। তারপর চার, তাহলে আমরা পড়ে এভাবে পড়ব তিন যোগ এক সমান চার, চারটি কলা। তাহলে এখানে চারটি কলা হলো। এই যে যোগ, এটিকে বলে যোগ, এবং এই যে দুইটা দাগ টানা, এটিকে বলে সমান। তারপর তিন যোগ এক সমান চারকে বলা হয় গাণিতিক বাক্য। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছি গাণিতিক যে কথাটা, গণিত, গণিত থেকেই গাণিতিক কথা এসেছে। গণিত বলতে আমরা বুঝি এরকম সংখ্যা এক দুই তিন চার এরকম সংখ্যাকে, আর এক বা একাধিক সংখ্যা একসাথে যোগ বিয়োগ এগুলো হলে তখন এগুলোকে বলা হয় গাণিতিক বাক্য। তো এটা হচ্ছে তিনের সাথে এক, দুইটা সংখ্যার যোগ হয়েছে না, এজন্য এটা হচ্ছে একটা গাণিতিক বাক্য। তিন যোগ এক সমান দিয়ে আবার লেখা হয়েছে চার। তো এগুলো সবগুলোই কিন্তু গণিতের সংখ্যা। তো এটা সবগুলো মিলে এটা একটা গাণিতিক বাক্য হয়েছে। এই ধরনের হিসাবকে বলা হয় যোগ। এই ধরনের হিসাবকে বলা হয় যোগ। এই যে এই চিহ্নটা হচ্ছে যোগ চিহ্ন, অর্থাৎ দুইটা একসাথে যোগ করে কতগুলো হয়েছে, কয়টি হয়েছে, এইসব ধরনের কথা যখন আসবে, বাক্য আসবে, তখন বুঝতে হবে এটা যোগ। যোগ মানে একসাথে তৈরি করা। যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তা হলো যোগফল। এই যে যোগ করার পর এই তিন এক দুইটা যোগ করার পরে যে আমরা চার পেলাম, সেটা হচ্ছে যোগফল। এই দুইটা একসাথে যোগ করে যেটা পেলাম সেটা যোগফল। তো তোমরা এই বক্সটা খুব ভালোভাবে শিখবে। এই বক্সে এই লেখাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে শিখবে। তারপর দেখো আগের পৃষ্ঠায় তিনটি ফুল এবং দুইটি ফুল একসাথে রাখার গল্প ছিল, এর জন্য একটি গাণিতিক বাক্য এবং উত্তর লিখি। বাক্য কেমন হয়? এ যেমন এখানে কলা দিয়ে বুঝিয়েছে না, তিন যোগ এক সমান কয়টি, এটা একটা গাণিতিক বাক্য। তাহলে আগের পৃষ্ঠায় আগের পৃষ্ঠায় দেখো এখানে তিনটি ফুল এবং দুইটি ফুল নিয়ে আমাদেরকে একটা গল্প তৈরি করার কথা বলা হয়েছে। তাহলে এটা আমরা কিভাবে লিখব? তিন যোগ দুই সমান কত হয় এটাই তো লিখব। এই যে কলার গল্পটার সাথে মিলিয়ে আমরা লিখি তিন যোগ দুইটি ফুল দুই সমান তিন দুই একসাথে যোগ করার পর আমরা কত পেয়েছিলাম? পাঁচ। এই এটা হচ্ছে একটা গাণিতিক বাক্য। তাহলে আমরা এই প্রশ্নের গাণিতিক বাক্যটা আমরা পেয়ে গেলাম যে এখানে হচ্ছে তিনটি ফুল তিন লিখলাম, তারপর দুইটি ফুল দুই লিখলাম, একসাথে রাখলে কত হবে? একসাথে মানে কি যোগ করায় দুইটাকে একসাথে যোগ করতে হবে, এর জন্য আমরা যোগ চিহ্ন দিলাম তিন আর দুইয়ের মাঝখানে। তারপর যোগফল বের করতে বলছে, যোগফল বের করতে হবে, তিন আর দুই যোগফল হবে পাঁচ। যোগফল লেখার আগে সমান চিহ্ন দিতে হয়, এর জন্য আমরা এখানে সমান চিহ্ন দিলাম। তো তো এটা পুরাটাই মিলে হবে একটা গাণিতিক বাক্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা বাসায় বসে আরও প্র্যাকটিস করবে, আরও অন্যান্য কিছু দিয়ে। তোমাদের হাতের কাছে কলম আছে, বই আছে, খাতা আছে বা অন্যান্য তোমাদের জিনিসপত্র আছে, ব্যবহারের জিনিস, এগুলো দিয়ে তোমরা বাসায় প্র্যাকটিস করবে, বাসায় শিখবে। আজকের পর্বটি আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্ত থাকবে। তোমরা এতটুকু বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।